ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব, সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই কাল রাত থেকে শুরু হয়েছে। গাছের ঝড়ে গাছের ডালপালা একদম ভেঙে যাইতেছে, প্রচন্ড বৃষ্টি। ক্যামেরাতে যদিও খুব একটা বোঝা যাইতেছে না, কিন্তু এমনি নর্মালি যদি আমি খালি চোখে দেখতেছি খুবই ঝড়ো হাওয়া বইতেছে, সাথে প্রচন্ড বৃষ্টি। আর ওই যে বিল্ডিং এর উপরে দেখতে পাচ্ছেন যে গাছের ডালগুলা ভেঙে ভেঙে পড়ে রয়েছে, আর নিচ দিয়ে তো আরো অনেক ডাল ভেঙে পড়ে রয়েছে। সারা দেশে ভয়ানক বৃষ্টি এবং ঝড় হচ্ছে, ভয়াবহ বৃষ্টি এবং ঝড় হচ্ছে সারা দেশে। কি পরিমাণ এই যে সাউন্ড শুনলে হয়তো বুঝতে পারবেন। আর এই ঝড়টা শহরে তো গাছ কম কম বোঝা যাইতেছে, কিন্তু এই ঝড়টা গ্রামে প্রচন্ডভাবে আঘাত হানতেছে। আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে হেফাজত করুক। আলহামদুলিল্লাহ আমরা সবাই ঠিক আছি, সুস্থ আছি। আর যারা এই ঝড়ের কবলে আক্রান্ত হয়েছে আল্লাহ তাদেরকে হেফাজত করুক।